নিচ্ছেন, ডায়াগোনাল রেখেছেন 8 নম্বরের জন্য। 8 নম্বর কি পৌঁছতে পারবেন দেবা, তিনিও ডায়মন্ড থেকে এসেছেন, দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড। ব্যাকপাস, আর আবার কিন্তু ফাউল, আর সঙ্গে সঙ্গে এগিয়ে আসছেন। দেখছেন প্লেয়ারদের পজিশন, রনি গোলরক্ষক পাঁশকুড়া ফুটবল একাদশের। রনি ডায়াগোনাল রেখেছেন বল, লক্ষ্য 9 নম্বর, তবে 12 নম্বর জার্সিধারী তিনি কিন্তু হিট করলেন ওই মান্না। এবারে কিন্তু গোড়ালে বল চলে যাচ্ছে
একটা জিনিস লক্ষ্য করো দেবাশিস দা, নানকার চক ডিফেন্স লাইন কিন্তু অনেকটা মাঝ মাঠের কাছাকাছি।
সঞ্জয়ের নিরাপদ জোনে। চাই 12 নম্বর মান্না, মান্না থেকে দেখতে পাচ্ছি 7 নম্বর কুতুব, কুতুব নিজের নিয়ন্ত্রণে বলটি রেখেছেন। আর ওদিকে ওখান থেকে কিন্তু শট হবে 11 নম্বর জার্সিধারী আসলে অসীম চেষ্টা করেছিলেন, তবে কর্নার কেমন করে রাখে সেটাই দেখার। বা পায়ে জায়গা করে শটটি রেখেছিলেন কিন্তু ওই আসলে মাঝমাঠ অতিক্রম করে প্রতিপক্ষ দুর্গে
তুলনামূলকভাবে দেখতে গেলে কিন্তু নানকার চক
বাবুয়া, ওদিকে একাধিক খেলোয়াড়, তবে তার আগে কিন্তু অফসাইড, অফসাইড।
একটু
ডায়াগোনাল নামতে চেয়েছিলেন, উদ্দেশ্য ছিল 8 নম্বর, তবে বল
হ্যালো
তিনি স্কোয়ার পাশে বল রেখেছেন ওই 12 নম্বর মান্নার জন্য। মান্না ওখান থেকে কি শট হবে, দূরপাল্লার শট, ক্রস মিশনে প্রতিহত হয়েছে, ফিরতি বল, এখন কিন্তু সুযোগ রয়েছে। চমৎকার ভাবে সুযোগ একটা ছিল 19 নম্বর সত্তু, সত্তু থেকে 7 নম্বর বাবুয়া, বাবাদের ব্যাক বোলিং করার চেষ্টায়, তবে তার আগে বাঁশি। প্রথমার্ধে খেলা এগিয়ে চলেছে, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বল দখলের লড়াই চলছে। রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন 12 নম্বর জার্সিধারী, তিনি স্কোয়ার পাসে বল রেখেছেন, তবে কিন্তু মিস পাস, যতই মিস পাস হবে ততই কিন্তু খেলার সৌন্দর্য নষ্ট হবে। 7 নম্বর জার্সিধারী বাবু, তবে তিনি বল রাখতে পারেননি, বল নিয়েছেন ওই 9 নম্বর বল কিন্তু এই মুহূর্তে 9 নম্বর জার্সিধারী সঞ্জয়, তবে গোলরক্ষক চমৎকার পিচ করেছেন, চমৎকার আউটিং বলবো রনির। খেলাটা কিন্তু জমে উঠেছে রীতিমতো। অসম্ভব ভালো বল কন্ট্রোল 17 নম্বর জার্সিধারী, যে বল কন্ট্রোলটা ছিল কিন্তু ওই ব্রাজিলিয়ান তারকা রোনালদিনহোর। 17 নম্বর জার্সিধারী তিনি নিজের নিয়ন্ত্রণে সুজন,
মাঝমাঠ থেকে আক্রমণ করছে, সেক্ষেত্রে কোথায় পাসটি রাখলেন?
ওদিকে 19 নম্বর ছোট্টু বলের দখল কি পাবেন, বল গতি বাড়িয়েছে নিজের নিয়ন্ত্রণে, বল
এই মুহূর্তে কিন্তু
নিজেদের মধ্যে ছোট ছোট পাস করে আক্রমণ করার লক্ষ্যে ডান দিক থেকে।
বাবুয়া কোনো ঝুঁকি নেননি, ক্লিয়ারেন্স করলেন। তিনি কোনোভাবে ক্লিয়ারেন্স করলেন। এক্ষেত্রে কিন্তু ওখানে বল চলে গেছে রনির কাছে।
11 নম্বর অসিত।
রনি বল নিয়ে ছোট্টুর কাছে, ছোট্টু, ছোট্টু বলে দখল নিতে পারবেন, বল নিয়ে ক্রস কি করে রাখতে পারবে, বল নিয়ে গেছে ভিতর দিকে, ক্রস রাখলেন, কাউন্টার। আর এক্ষেত্রে শটটি রেখেছিলেন 9 নম্বর অসিত, ব্যাক হিট করলেন। আর আবার 11 নম্বর জার্সিধারী তিনি শটটি নিয়েছিলেন কিন্তু অসিত, দুরন্ত সেভ রনির।
অসিত।
আক্রমণ প্রতি আক্রমণে খেলাটি কিন্তু জমে উঠেছে। 7 নম্বর বাবুয়া।
যত সময় গড়িয়ে চলছে, খেলা কিন্তু একটা আলাদা ছন্দে চলে এসেছে। সমস্ত দর্শক খুব উল্লাসিত। কখন একটা গোল আসবে, আক্রমণ করার লক্ষ্যে ছোট ছোট পাস করে।
এখানে অ্যাডভান্টেজ দিয়েছে। অন্যদিকে মান্না, লক্ষ্য ছিল ছোট্টু, ছোট্টু কি বলে দখল নিতে পারবে ছোট্টু? পেছন থেকে বাবুয়া, দেখো বাবুয়া ডিফেন্স থেকে অফেন্সে চলে গেছে, ডিফেন্স থেকে অফেন্সে চলে গেছে বাবুয়া। আসলে আধুনিক ফুটবলে টিকে থাকতে হলে সমস্ত জায়গায় কিন্তু খেলার অভিজ্ঞতা থাকতে হবে। কোথায় রাখলেন? Miss pass. 15 নম্বর জার্সিধারী মাঝ মাঠ থেকে বল নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছেন। এক্ষেত্রে 12 নম্বর জার্সিধারী মান্নাকে বল দেওয়া হয়েছে। মান্না ক্রস কি রাখতে পারবেন? তবে তার আগে
দেখতেই পাচ্ছেন আপনারা মিলন লাইভের পর্দায়
সরাসরি। বাইরে থেকে বলটি কন্ট্রোলটা রাখতে পারলেন না। প্রতি আক্রমণে কাউন্টার অ্যাটাকে এই মুহূর্তে কিন্তু নানকারচক নেতাজি ফুটবল একাডেমি। 9 নম্বর জার্সিধারী তিনি কিন্তু সুইচ ওভার করলেন সঞ্জয়। সুজন থেকে এই মুহূর্তে সুইচ ওভার করা হয়েছে, তবে বাবু আবার নিচে নেমে এসছে। ফুটবল জ্বরে আক্রান্ত দর্শক কুল। 7 নম্বর জার্সিধারী পাঁশকুড়া একাদশে তিনি কুতুবকে দিয়েছেন। কুতুব থেকে দেখতে পাচ্ছি 19 নম্বরে ছোট্টু, অনেকটা ফাঁকা জায়গা রয়েছে। ক্রস, লক্ষ্য ছিল কিন্তু কুতুব, তবে কুতুব পাননি, প্রতিপক্ষ দলের খেলোয়াড় বল হয়ে গেছে। এবার 9 নম্বর জার্সিধারী সুজন, গতি রয়েছে, স্কিল রয়েছে এই সুজনের। কাট করে ভিতরের দিকে ঢোকার চেষ্টায় স্কোয়ার পাসে রাখলেন, এক্ষেত্রে মিস।